আইপিএল মানেই টাকার ঝনঝনানি আর রুদ্ধশ্বাস সব সমীকরণ। তবে মাঠের cricket এর চেয়েও অনেক সময় নিলামের টেবিলের অঙ্ক ভক্তদের বেশি অবাক করে। বিশেষ করে সম্প্রতি ক্যামেরন গ্রিনকে নিয়ে যে পারিশ্রমিক বিতর্ক শুরু হয়েছে, তা আইপিএলের মেগা ও মিনি নিলামের কাঠামোগত পার্থক্যের পাশাপাশি পারিশ্রমিক প্রদানের নতুন নিয়মকেও সামনে নিয়ে এসেছে। আইপিএলের মেগা এবং মিনি নিলামের মধ্যে প্রধান পার্থক্য হলো দল গঠনের ব্যাপ্তি। মেগা নিলামে ফ্রাঞ্চাইজিগুলোকে তাদের প্রায় পুরো দল নতুন করে সাজাতে হয়, যেখানে সর্বোচ্চ 5 থেকে 6 জন খেলোয়াড় ধরে রাখার সুযোগ থাকে। এর ফলে একটি দলের ভারসাম্য সম্পূর্ণ বদলে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে মিনি নিলামে দলগুলো কেবল তাদের ছোট ছোট ঘাটতি পূরণ করতে মনোযোগ দেয়। মেগা নিলাম সাধারণত 2 দিনব্যাপী বিশাল কর্মযজ্ঞ হলেও মিনি নিলাম মাত্র কয়েক ঘন্টার সংক্ষিপ্ত আয়োজন। তবে সম্প্রতি মেগা ও মিনি নিলামের মধ্যে পারিশ্রমিকের আকাশ পাতাল ব্যবধান রোধ করতে বিসিসিআই একটি বিশেষ নিয়ম চালু করেছে, যা ম্যাক্সিমাম ফি বা সর্বোচ্চ পারিশ্রমিক নীতি নামে পরিচিত। এই নিয়মটির কারণেই CameronGreen কলকাতা নাইট রাইডার্সের কাছ থেকে 25.20 কোটি টাকার রেকর্ড বিড পেলেও পকেটে পাবেন মাত্র 18 কোটি টাকা। বিসিসিআই এর নতুন নিয়ম অনুযায়ী মিনি নিলামে কোনো খেলোয়াড় যে দামেই বিক্রি হন না কেন, তার পারিশ্রমিক ওই দলের গত মেগা নিলামের সর্বোচ্চ রিটেনশন মূল্যের বেশি হতে পারবে না। বাকি অতিরিক্ত টাকা বিসিসিআই এর ফান্ডে জমা হবে, যা মূলত ঘরোয়া cricket এর উন্নয়নে ব্যয় করা হয়। এই বৈষম্য নিরসনের কারণ হলো, মিনি নিলামে অনেক সময় দেখা যায় দলগুলোর হাতে প্রচুর টাকা থাকলেও খেলোয়াড় থাকে খুব কম। এর ফলে গড়পড়তা মানের খেলোয়াড়ও অনেক সময় মেগা নিলামের মহাতারকাদের চেয়েও বেশি দাম পেয়ে যান। এই ভারসাম্যহীনতা দূর করতেই ক্যাপ বা সীমানা নির্ধারণ করে দিয়েছে বোর্ড। যদি মেগা নিলামের সর্বোচ্চ রিটেনশন 18 কোটি টাকা হয়, তবে মিনি নিলামে কেউ 25 কোটি টাকা পেলেও তার ব্যক্তিগত আয় 18 কোটিতেই সীমাবদ্ধ থাকবে। নিলামের অর্থ প্রদানের প্রক্রিয়াটাও বেশ সুশৃঙ্খল। আইপিএলে একজন খেলোয়াড় নিলামে যে মূল্য পান, সেটি মূলত তার এক বছরের চুক্তি। যদি তিনি পুরো মৌসুমের জন্য উপলব্ধ হন, তবে তাকে 3 কিস্তিতে এই অর্থ দেওয়া হয়: টুর্নামেন্ট শুরুর আগে, টুর্নামেন্ট চলাকালীন এবং টুর্নামেন্ট শেষে। যদি কোনো খেলোয়াড় ইনজুরির কারণে মাঝপথে ছিটকে যান, তবে তিনি আনুপাতিক হারে টাকা পান। তবে মেগা নিলামের পর কোনো খেলোয়াড় 3 বছরের জন্য চুক্তিবদ্ধ হলে প্রতি বছরে তিনি এই সমপরিমাণ অর্থ পান। পরিশেষে বলা যায়, মেগা ও মিনি নিলামের এই পার্থক্য এবং পারিশ্রমিকের নতুন নিয়ম আইপিএলকে আরও বেশি প্রতিযোগিতামূলক ও আর্থিকভাবে ভারসাম্যপূর্ণ করে তুলেছে। গ্রিনের মতো তারকাদের ক্ষেত্রে এটি আর্থিকভাবে হতাশাজনক মনে হলেও লিগের সামগ্রিক স্বার্থে এবং মেগা নিলামের গুরুত্ব বজায় রাখতে বিসিসিআই এর এই পদক্ষেপ অত্যন্ত সময়োপযোগী।